কালনা বিধানসভার দুশো বারো নম্বর বুথ এলাকায় যোগীপাড়ায় নির্বাচন কমিশনের নির্দেশে আশি ঊর্ধ্ব বৃদ্ধার বাড়িতে হাজির ব্লক প্রশাসন। কালনা ব্লকের অন্তর্গত এই এলাকায় আশি ঊর্ধ্ব বৃদ্ধা মিনা রায়ের বাড়িতে সরাসরি উপস্থিত হয়ে এসআইআর এর শুনানি সম্পন্ন করলেন ব্লক আধিকারিকরা। বার্ধক্যজনিত অসুস্থতা ও চলাফেরার অসুবিধার কারণে এসডিও অফিসে বারবার যাতায়াত করা মিনা রায়ের পক্ষে কষ্টসাধ্য ছিল। সেই বিষয়টি বিবেচনায় রেখে প্রশাসনের পক্ষ থেকে তার বাড়িতেই শুনানির ব্যবস্থা করা হয়। নির্ধারিত সময়ে ব্লক আধিকারিকরা তার বাড়িতে পৌঁছে যাবতীয় নথিপত্র যাচাই করেন এবং প্রয়োজনীয় শুনানি গ্রহণ করেন। বাড়িতে বসে প্রশাসনিক কাজ সম্পন্ন হওয়ায় স্বস্তি ও আনন্দ প্রকাশ করেন মিনা রায়। তিনি বলেন, এই বয়সে অফিসে অফিসে ঘুরে বেড়ানো খুবই কঠিন, বাড়িতে এসে কাজ করে দেওয়ায় আমি খুবই খুশি। স্থানীয় বাসিন্দারাও প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানান। তাদের মতে প্রবীণ ও অসহায় মানুষদের জন্য এ ধরনের বাড়ি গিয়ে পরিষেবা সত্যিই প্রশংসনীয়। প্রশাসনের এই মানবিক উদ্যোগ সাধারণ মানুষের আস্থা আরও বাড়াবে বলেই মনে করছেন এলাকাবাসী।
কি নাম আপনার?
মিনা রায়।
মিনা রায়। উনিশশো চুয়াল্লিশ সালে জন্ম।
হ্যাঁ
দু হাজার দিয়ে ভোট দেননি, কিন্তু নাম নেই।
হ্যাঁ দিয়েছি,
এমও সাহেব কোথায় গেলেন?
এই ভোট টোট দেখার জন্য।
আচ্ছা, কি দিলেন আপনি? আপনি কি জমা দিলেন?
আমি তো কিছু জমা দিইনি।
তা কি দেখে গেল ওরা?
এরা সব দেখলো ভোটার কার্ডটা আছে নাকি।
আচ্ছা, আপনি আহ, দিয়েছেন তো, সব কাগজপত্র দিয়েছেন?
হ্যাঁ।
আহ, তা আপনাকে এর জন্য তো যেতে হলো না নাকি?
না,
আহ, ভালো হয়েছে তাহলে, বাড়িতে এসে করে গেল?
হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু আমরা আধার কার্ডটা করতে পারিনি।
আচ্ছা, এমনি আহ, যা করেছেন সেটা আ, বাড়িতে এসে করে গেল, ভালো হয়েছে তো?
হ্যাঁ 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 খুব ভালো হলো, নয়তো তো আমাকে দৌড়দৌড়ি করতে হতো।
বাড়িতে এসে। আপনার নাম কি?
আমার মিনা রায়।